সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 2025 সালে পবিত্র মাহে রমজান কবে? পবিত্র শবে মেরাজ কবে? পবিত্র শবে বরাত কবে? রোজার ঈদ কবে? কোরবানির ঈদ কবে এবং 10ই মহরম কবে? চলুন দর্শক, ভিডিওটি শুরু করি। দর্শক, প্রথমেই আমরা জানব 2025 সালে পবিত্র মাহে রমজান কবে। 2025 সালে পবিত্র মাহে রমজান শুরু হবে মার্চ মাসের 1 তারিখ, রোজ শনিবার, ইনশাআল্লাহ। দর্শক, এখন আমরা জানব 2025 সালে পবিত্র শবে মেরাজ কবে। 2025 সালে পবিত্র শবে মেরাজ পালিত হবে জানুয়ারি মাসের 26 তারিখ, রোজ রবিবার দিবাগত রাত, ইনশাআল্লাহ। দর্শক, এখন আমরা জানব 2025 সালে পবিত্র শবে বরাত কবে। 2025 সালে পবিত্র শবে বরাত পালিত হবে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, রোজ বৃহস্পতিবার দিবাগত রাত, ইনশাআল্লাহ। দর্শক, এখন আমরা জানব 2025 সালে রোজার ঈদ কবে। 2025 সালে পবিত্র রোজার ঈদ পালিত হবে মার্চ মাসের 31 তারিখ, রোজ সোমবার, ইনশাআল্লাহ। দর্শক, এখন আমরা জানব 2025 সালে কোরবানির ঈদ কবে। 2025 সালে কোরবানির ঈদ পালিত হবে জুন মাসের 6 তারিখ, রোজ শুক্রবার, ইনশাআল্লাহ। দর্শক, সর্বশেষ আমরা জানব 2025 সালে পবিত্র 10ই মহরম কবে। 2025 সালে 10ই মহরম পালিত হবে জুলাই মাসের 5 তারিখ, রোজ শনিবার, ইনশাআল্লাহ।